যে ট্রাম হচ্ছে এখন একটা এ গ্রেড পাবলিক ট্রান্সপোর্ট, যখন এটা তুলে দেওয়া হচ্ছে এর পেছনে ভেস্টেড ইন্টারেস্ট ছাড়া আর কোনো কিছু দিয়ে আপনি ব্যাখ্যা করতে পারবেন না।
ধ্বংস করা চলবে না, চলবে না, চলবে না। পরিবেশ বান্ধব গণপরিবহন ধ্বংস করা চলবে না, চলবে না, চলবে না। ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। ট্রামের জমি বিক্রি করবার লক্ষ্যে ডিপোর জমি বিক্রি করা চলবে না, চলবে না, চলবে না। ট্রাম তুলে দেওয়া হচ্ছে কেন? পরিবহন মন্ত্রী জবাব দাও, জবাব দাও। দুর্ভাগ্যের হলেও সত্য যে মাননীয় পরিবহন মন্ত্রীর দপ্তর এতটুকু সৌজন্য দেখাননি আমাদের সঙ্গে কথা বলবার। আমরা দুটোর সময় যখন এখানে ঢুকেছি, আমরা দেখলাম যে তিনি গাড়ি করে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরিয়ে চলে গেলেন। আজকে গোটা কলকাতাটাকে যেভাবে পার্কিং লট বানিয়ে দেওয়া হচ্ছে, মানুষের হাঁটবার জায়গা নেই, চলবার জায়গা নেই, দাঁড়াবার জায়গা নেই, সবটাই হচ্ছে পার্কিং লট। এবং এইভাবে কর্পোরেশন পয়সা তুলছে। আমরা
আমাদের এখান থেকে ট্রামটা কলকাতা থেকে তুলে দিচ্ছে, একটা গণপরিবহন দূষণমুক্ত যান, যার জন্য আমরা ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে লড়াই করছি দু হাজার ষোলো সাল থেকে। আমরা ট্রামটাকে কলকাতার বুকে ধরে রাখতে চাইছি। এরা বিভিন্ন অজুহাত অযৌক্তিক দেখাচ্ছে ট্রাম তুলে দেওয়ার জন্যে। এরা বলছে কলকাতার রাস্তায় ট্রাম চলছে বলে জ্যাম হচ্ছে, ওনারা বলতে চাইছেন কলকাতার বুকে ট্রাম চলছে বলে দুর্ঘটনা ঘটছে, এবং ওনারা বলছেন যে কলকাতায় যে ট্রাম লাভজনক জায়গায় নেই। কিন্তু ট্রাম কলকাতায় কোনো জ্যাম করছে না। ট্রাম থাকার ফলে তারা সেভাবে যদি নিয়ে যায়, ট্রাম যথেষ্ট গতিসম্পন্ন যান, এই ট্রামের গতি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে চলতে পারে। কিন্তু কলকাতার বুকে যেহেতু এই সমস্যা আছে, তো অত বেগে চালাতে পারে না এবং কলকাতাতে ট্রাম জ্যাম করে না। যদি ট্রাম লাইনকে সাইডে নিয়ে আসে, এবং এখন তো ওয়ান ওয়ে হয়ে গেছে, আরও সুবিধা হয়েছে। যেমন লেনিন সরণি দিয়ে দেখবেন যে অনেকটা জায়গা রয়েছে, দুদিকে ট্রাম লাইন আছে, ইজি হয়েছে লেনিন সরণি দিয়ে ধর্মতলার দিকে ট্রাম আনতে পারে। কিন্তু ওটা অবৈধভাবে পার্কিং করে ওখান থেকে একটা অবৈধভাবে পয়সা তোলার জন্য তারা পার্কিং করে রেখেছে, লেনিন সরণিকে ওখানে ট্রাম চালাচ্ছে না। এরকম বিভিন্ন জায়গায় বড় বাজারেও তাই করে রেখেছে, যেখান দিয়ে ট্রাম যেতে পারে। ওয়ান ওয়ে হয়েছে, আগে তো ওয়ান ওয়ে ছিল না, তখন নয় সমস্যা ছিল, আজকে তো ওয়ান ওয়ে হয়ে গেছে। বড় বাজারেও যদি দুদিকে ট্রাম নিয়ে যায় বাঁ দিক করে, তাহলে মধ্যখান থেকে গাড়ি যেতে পারে, সেটাও চালাচ্ছে না। যার জন্য আমরা এর বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দেবো।
ট্রামের বিপক্ষে যেসব কথাগুলো বলা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ডাহা মিথ্যে কথা। সেটা আপনি মন্ত্রীর কাছ থেকেও শুনতে পারেন, ডিসি ট্রাফিকের কাছেও শুনতে পারেন, সব জায়গায়। এবং কোর্টেতে ওনারা যখন কোনো কথা বলেন তার সপক্ষে কোনো ধরনের প্রমাণ দিতে পারেন না যে ট্রাম কলকাতায় ট্রাফিক জ্যাম করছে বা অন্য যেসব কারণে মোটরসাইকেল স্কিড করছে, এসব যেসব ছেদো যুক্তিগুলো সাধারণত লোকের মনের মধ্যে প্রচার করে দেওয়া হচ্ছে, এর কোনোটার কোনো বেসিস নেই। পুলিশই জানাচ্ছে যে গত দশ বছরে ট্রাম লাইনের অ্যাক্সিডেন্টে একজন মারা গেছেন, টু হুইলার।
সেটাও যে ট্রাম লাইনে স্কিড করেছে না রান ওভার হয়েছে সে কথাও বলেনি। এবং দশ বছরে হাজরা মোড় এবং রাসবিহারী মোড়ে যেখানে আমি থাকি সেখানে মোটরসাইকেল স্কিড করে গেছে এরম ধরনের কোনো রিপোর্ট পুলিশের কাছে নেই। তাহলে কিসের ভিত্তিতে এই কথাগুলো চাউর করা হচ্ছে? পুরো ঘটনাটাই হচ্ছে দুর্নীতি থেকে তৈরি। কারণ ট্রাম যদি না চলে তাহলে পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ট্রামের ডিপোগুলো কী হবে, সেগুলোর তো কোনো ফাংশন থাকবে না। তখন সেগুলো হচ্ছে ওই যারা রিয়েল এস্টেট প্রমোটার তাদের কাছে পরপর পরপর করে বিক্রি করে দেওয়া, এইটাই আলটিমেট উদ্দেশ্য। হ্যাঁ, সেটা ওনারা ওনাদের কথা বলেছেন। হেরিটেজ কথাটার অর্থ তো ওনারা বোঝেন না। হেরিটেজ শুধু কি ময়দানের মধ্যে সীমাবদ্ধ? কলকাতা শহরের যে সিগনেচার, যে আইডেন্টিটি, তার মধ্যে তো ট্রাম রয়েছে এবং সেই ট্রাম কলকাতার মধ্যে যে জালের মতো ছড়িয়ে আছে, এটা হচ্ছে এই শহরের একটা ঐতিহ্য। সুতরাং আপনার যদি হেরিটেজ বলতে হয় তাহলে সেটা College Street, Chitpur Road, Harrison Road, প্রত্যেকটা রাস্তাকেই বোঝায়। সুতরাং একটা ফ্র্যাগমেন্টেড রুট নিয়ে কোনো মানেই হয় না। এটা যে বিদেশে যে ঘটনাটা হয়েছিল যে নাইনটিন ফর্টিজ ফিফটিজে ট্রাম তুলে দেওয়া হয়েছে, এটার থেকে তো কোনো শিক্ষা নেয় মানুষে। আমাদের এখানকার যারা আছেন তারা কোনো শিক্ষা নেননি। কারণ যে সমস্ত শহরে ট্রাম তুলে দেওয়া হয়েছিল তারা প্রত্যেকে এখন পরপর করে এক একটা শহরে আবার নতুন করে ট্রাম নিয়ে আসছে অ্যাট এ হিউজ কস্ট। আমাদের এখানে সব ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, গাড়ি রয়েছে, ডিপো রয়েছে, লাইন রয়েছে, সব কিছু থাকা সত্ত্বেও এবং জেনে শুনে যে ট্রাম হচ্ছে এখন একটা এ গ্রেড পাবলিক ট্রান্সপোর্ট, যখন এটা তুলে দেওয়া হচ্ছে এর পেছনে ভেস্টেড ইন্টারেস্ট ছাড়া আর কোনো কিছু দিয়ে আপনি ব্যাখ্যা করতে পারবেন না।